আসসালামু আলাইকুম। দিন শেষে এই আপনি অথবা আমি সবার চোখে কিন্তু একরকম না। কেউ আমাদেরকে খুব ভালো ভাবে, কেউ আমাদেরকে খুব খারাপ মনে করে। তবে অন্যের ভালো খারাপের উপরে ডিপেন্ড করে কিন্তু আমরা ভালো খারাপ হব না। আমরা আসলে কি, আমরা ভালো নাকি খারাপ, সেটা একমাত্র আমরা নিজেরা জানি। দেখুন, পৃথিবীতে পারফেক্ট মানুষ নাই বললেই চলে। হাতে গোনা থাকলে থাকতে পারে হয়তোবা, তবে না থাকার সম্ভাবনাটাই বেশি, কারণ কোনো মানুষই পারফেক্ট না। কোনো না কোনো দিক দিয়ে তার মধ্যে একটু না একটু খুঁত রয়েছে। মনে করেন কোনো মেয়ে হয়তো খুবই ফর্সা, বাট তার নাকটা বোচা। কোনো মেয়ে হয়তো বা নাকটা সুন্দর কিন্তু চোখটা একটু ঘোলাটে। আর ছেলেদের হিসাবে করতে গেলে কোনো ছেলে রয়েছে অঙ্কে খুবই ভালো, প্রো একদম, আবার ইংরেজিতে সে খুবই খারাপ। তাই কোনো মানুষই পারফেক্ট হয় না। দেখুন, আমার নাক বোচা মানে আমার কাছে পারফেক্ট, কিন্তু অন্য কারোর চোখ একটু ঘোলাটে হলে এটা নিয়ে কিন্তু আমরা বিদ্রুপ করি। আবার আমি ইংরেজিতে ভালো, এটা ঠিক আছে, আমি পারফেক্ট, তবে অন্য কেউ ইংরেজিতে খারাপ মানে সে পারফেক্ট নন, এটা আমাদের ধারণা। আসলে বিষয়টা কি জানেন, যে অন্যটা আমরা অন্ধকার মনে করি, কিন্তু নিজের অন্ধকারটাকে সবসময় আলোই মনে করি। দেখেন, মানুষের কথা তো বাদই দিলাম, আমরা চাঁদ সূর্য সবকিছুতেই খুঁত খুঁজতে যাই। চাঁদেরও কলঙ্ক রয়েছে, যেটা অমাবস্যার রাতে খুব ভালোভাবে পরিলক্ষিত হয়। আর সূর্যকে নিয়ে যখন আমরা তার খুঁত ধরতে যাই, তখন আমরা বলি সূর্য কেন অস্ত যায়। আর সময়টা যেটা আমাদের বৃথা সময় বা খারাপ সময়, সেই সময়টাতে আমরা সময়টাকে দোষারোপ করি, কিন্তু আসলে সময়টার তো কোনো দোষ নেই, দোষ আমাদের কর্মফলে। দেখুন, যাদের চোখে আমরা খারাপ তাদের চোখে আমরা সারা জীবন খারাপই থেকে যাব। তাদের চোখে যদি আমরা ভালো সাজতে যাই, সেটা হবে আমাদের শুধু সময় অপচয় করা। দেখুন, ঘোড়া থেকে গাধা হতে যাওয়ার কোনো প্রয়োজনই নেই, আপনি ঘোড়া ঘোড়ায় থাকেন। দুনিয়ার সব মানুষ আমাদেরকে এক চোখে দেখবে না। দুনিয়ার কথা তো বাদ দিলাম, আমরা বাইরের দুনিয়া বাদই দিলাম, নিজের পরিবারের মানুষই কিন্তু সবাই আমাদেরকে এক চোখে দেখে না। যার কাছে আমার গুণটা খারাপ মনে হয়, আমার পিছনে হয়তো ওই মানুষটা আমাকে নিয়ে সমালোচনা করে, আপনি মনে করবেন এইটা হলো আপনার পারফেকশন, আপনি হয়তো বা তার থেকে এই বিষয়টাতে বেশি পারফেক্ট, এই কারণে আপনাকে নিয়ে সে কথা বলছে। আর শত চেষ্টা করেও সবার কাছে ভালো হতে পারবো না। ভালো হতে যাওয়ার জন্য যে সময়টা আমরা অপচয় করবো, এটা শুধুমাত্র আমাদের জীবন থেকে চলে যাবে, এবং এটা থেকে কি হবে, আমরা আমাদের জীবনটাকে উপভোগ করতে পারবো না। তাই আপনি যার চোখে খারাপ তার চোখে খারাপই থাকেন। আপনার সামনে তো কিছু বলছে না, তাই না? পিছনে সমালোচনা করুক, পেছনে কথা বলার মানুষের অভাব হবে না যখন আপনি ভালো কোনো কাজ করবেন। কাউকে কথা বলে তো শুধরানো সম্ভব না, সে যতক্ষণ নিজে থেকে না শুধরাবে। যখন আপনি তাকে চোখে আঙুল দিয়ে দেখাবেন আপনার সফলতাটা, তখনও কিন্তু সে আপনার সমালোচনায় করে যাবে। তাই ওইসব মানুষের কাছে আপনার ভালো সাজার কোনো প্রয়োজন নাই। যে আপনাকে খারাপ মনে করছে তাকে খারাপ মনে করতে দিন, যে আপনাকে ভালো মনে করছে তাকে আপনি ভালো মনে করতে দিন, তার সাথে আপনি পজিটিভ থাকুন। তবে আপনার দায়িত্ব একটাই কি থাকবে জানেন, আপনি সবার কাছে লয়াল এবং পজিটিভ থাকবেন। আপনার কাছ থেকে জানেন কখনো নেগেটিভিটি না ছড়ায়। জন্মগতভাবে আমাদের মধ্যে কিন্তু একটা স্বভাব রয়ে গিয়েছে, আমরা কারো ভালো কেউ কোনোভাবেই সহ্য করতে পারি না। তাই আপনি যখন ভালো কিছু করছেন, ডেফিনেটলি আপনার আশেপাশের কেউ সেটা সহ্য করতে পারবে না। তাই সবার কাছে ভালো হতে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। নিজের জীবনটাকে ভালোবাসুন, যেটা করছেন সেটা মনোযোগ দিয়ে করুন এবং নিজের জীবনটাকে উপভোগ করুন, কারণ জীবনটা খুবই সামান্য।